আচ্ছা, ভিডিওর শুরুতে আপনাদেরকে ধাঁধাটা দিয়ে দেই, ভিডিওর শেষ অংশে মোটামুটি আপনারা বুঝতে পারবেন যে আমরা কি। স্ক্রিনে একটা ছবি দেখছেন, এটা কি আসলে বলেন? অনেকেই, অনেকে না, 100-তে 98% মানুষ ভাবে এটা একটা বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন, তাই না? একদম যেমনি দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা কি বানাচ্ছে চীনারা? মেড ইন চায়না বেশি দিন যায় না, এই কথাটা কিন্তু সবসময় সত্যি না। চায়নাদের প্রোডাক্ট সারা পৃথিবী জুড়ে চলে, সারা পৃথিবীর যে কোনো দেশে যান, সেই দেশের পণ্যের পাশাপাশি চায়না প্রোডাক্টগুলা উইট করে মার্কেটে। তবে চায়নাদের একটা প্রধান কোয়ালিটি কি জানেন? এরা দেশ বুঝা জিনিস বানায়। যেমন বাংলাদেশে একটা চায়না ল্যাপটপ আপনি যদি মনে করেন যে কিনতে পারবেন 30,000-এ, কিন্তু ইউরোপের বাজারে চায়না এই 30,000 টাকা দামের ল্যাপটপ কিন্তু পাঠায় না। সেইখানের মার্কেটে অন্য 10টা ব্র্যান্ডেড কোম্পানিগুলোর সাথে টেক্কা দিতে পারবে ওই রকমের কোয়ালিটির একটা মেশিন কিন্তু ল্যাপটপ তারা ওইখানে পাঠায়, যেটার দাম আবার 1 লাখ 1.5 লাখও। দর্শক, আজকের দিনে চায়নাদের এই নতুন ইনভেনশন নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে আন্তর্জাতিক গণমাধ্যমে তোলপাড়। আমরা একটু দেখি যে জিনিসটা কি, বিল্ডিং আকারের কি বানাচ্ছে। যারা কমেন্ট করছেন ইতিমধ্যে তারা একটু মিলাই নেবেন। এইটা বেসিক্যালি একটা ব্যাটারি, দেখতে বিল্ডিংয়ের মতন ব্যাটারি, সাইজ টাইজ শোনেন আশ্চর্য হবেন। এই মুহূর্তে সারা বিশ্বজুড়ে আগামী যে দিনগুলো আসছে, কার্বন নিঃসরণের জন্য প্রতিযোগিতায় নেমেছে আপনার পরাশক্তির রাষ্ট্রগুলো, প্রযুক্তির যে রাষ্ট্রগুলো আছে। তেলের গাড়ির পরে বৈদ্যুতিক গাড়ির যুগ আসছে, আর সামনের দিনগুলোতে বৈদ্যুতিক গাড়ি হতে যাচ্ছে মূল যানবাহন। আমরা যে দেশে বসবাস করি এই দেশে এখন 100টার মধ্যে 70টা বৈদ্যুতিক গাড়ি চলে, বাস থেকে শুরু করে ট্রাক থেকে সব কিছুই। কিন্তু টেকসই বৈদ্যুতিক গাড়ি চালানোর প্রতিযোগিতায় সাহসী পদক্ষেপ নিয়েছে চীন। দেশটি একটি সুইস কোম্পানির সাথে যৌথভাবে সম্প্রতি একটি বিল্ডিং আকারের ব্যাটারি নির্মাণ সম্পন্ন করেছে। এই বিশাল ব্যাটারিটির লক্ষ্য কি জানেন? দ্রুত ক্রমবর্ধমান অসংখ্য বৈদ্যুতিক গাড়ির জন্য বিদ্যুৎ সঞ্চয় এবং বিতরণ করা, গ্রিনহাউস গ্যাস নির্গমন রোধ এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করার জন্য বৈদ্যুতিক পরিবহনের জন্য বিশ্বব্যাপী যেই আন্দোলন তৈরি হয়েছে, সেখানে চায়নারা কিন্তু আপনার কি বলা হয় যে এই বৈদ্যুতিক গাড়ি শিল্পে হিউজ পরিমাণ কিন্তু ইফোর্ট নিয়েছে। ইউরোপের মার্কেটে চাইনিজ গাড়িগুলো থেকে এখন ধরেন টেসলা অনেক দাম, তো সেগুলোর থেকে একটু কম দাম হওয়ার কারণে কি হয়, চাইনিজ গাড়িগুলা ব্যবসা করতেছে, তবে কোয়ালিটি একদম খারাপও না। আপনার এটার মধ্যে আপনার যানবাহনগুলোকে রিচার্জ করার জন্য পর্যাপ্ত কাঠামো থাকবে। বেসিক্যালি এই বৈদ্যুতিক গাড়িগুলোর জন্য মেইন যেটা সমস্যা হচ্ছে সুবিধাজনক এবং দক্ষতার সাথে রিচার্জ করার যেই সুবিধা, সেগুলো পর্যাপ্ত সুবিধা থাকে না। সুইস কোম্পানি এনার্জি ভল্ট আপনার চায়নার সাথে কমপ্লিটেড হয়ে, এটা চায়নাদের প্রজেক্ট, তারা এই বিশাল স্টোরেজ ব্যাটারির জন্য যুগান্তকারী একটা প্রযুক্তি এখানে নিয়ে আসছে। মানে এটা থেকে I don't know কয় হাজার গাড়িরে মুহূর্তের মধ্যেই আসলে চার্জ করা যাবে।
আমি নিজেও আশ্চর্য হয়েছি আসলে। দেখেন পৃথিবী কোথায় যেতেছে, আমরা এখনো কোথায় আছি, এটা হচ্ছে বড় কথা নাকি? দেখা যাক চাইনিজরা এই আবেদন আর কি অবদান সারা পৃথিবীতেই ভূমিকা রাখবে, বাংলাদেশও আসবে, কম দামে গাড়ি পাবো আমরা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।